রাধে রাধে। নমস্কার সুপ্রিয় দর্শক বন্ধুরা, আপনাদের সকলকে এই নক্ষত্রবাণী চ্যানেলে স্বাগত জানাই। আশা করি আপনারা সকলেই খুব ভালো আছেন এবং সুস্থ আছেন। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আজ আমি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে আলোচনা করতে চলেছি। বন্ধুরা, দু হাজার পঁচিশ সালের কোজাগরী লক্ষ্মী পুজো হবে সোমবার, অর্থাৎ ছয়ই অক্টোবর। পূর্ণিমা তিথি শুরু হবে দুপুর বারোটা বেজে চব্বিশ মিনিট থেকে এবং শেষ হবে সাতই অক্টোবর সকাল নটা বেজে সতেরো মিনিটে। এই সময় লক্ষ্মীর আরাধনা করা হয়। এই সময় এসে অনেকেই ভাবছেন যে লক্ষ্মী পুজোটা আপনারা কবে পালন করবেন, ছয়ই অক্টোবর নাকি সাতই অক্টোবর? চলুন বলে দিই। আপনারা ছয় অক্টোবরও পালন করতে পারেন, সাতই অক্টোবরও পালন করতে পারেন। সাতই অক্টোবর পালন করতে পারেন, কারণটা হচ্ছে ছয়ই অক্টোবর পড়ছে কিন্তু সাতই অক্টোবর মঙ্গলবার দিন সূর্য পাচ্ছে, তো আপনারা সাতই অক্টোবর পালন করতে পারেন। আবার প্রচলিত আছে যে কোজাগরীর লক্ষ্মী পুজোর দিন রাত জাগতে হয়, রাতে মা আসেন, সারা রাত জেগে মায়ের আরাধনা করতে হয়। তো সেক্ষেত্রে রাত পাচ্ছে ছয়ই অক্টোবর। তাই যারা রাত্রি জাগরণ করতে চান, ভালো করে মায়ের আরাধনা করতে চান, সেই সব ব্যক্তিরা ছয়ই অক্টোবর পালন করবেন। যারা সকাল সকাল পুজো সেরে ফেলতে চান তারা সাতই অক্টোবর পালন করবেন। এবার বলি যে আপনারা এই লক্ষ্মী পুজোর দিন মায়ের কানে কানে যদি একটি মাত্র মন্ত্র বলতে পারেন, তাহলে আপনার এই পুজোটা সম্পূর্ণ হবে এবং আপনার জীবনে যা চাইবেন, অর্থাৎ আপনার সকল মনস্কামনা মনোবাসনা অনায়াসেই পূর্ণ হবে। হ্যাঁ সুপ্রিয় দর্শক বন্ধুরা, আপনারা একেবারে ঠিক শুনেছেন, একটি মাত্র মন্ত্র আপনাদের জীবন একেবারে পাল্টে দিতে পারে। জীবনে আসবে সুখ, শান্তি, সমৃদ্ধি। এক কথায় বলতে গেলে বোঝায় আপনাদের জীবনে যা যা অপূর্ণ আছে, অপূর্ণ ইচ্ছা বলুন বা জীবনে যেসব ঘাটতি আছে, সেগুলো অনায়াসেই পূর্ণ হয়ে যাবে, যা হয়তো আপনার নিজের কল্পনার বাইরে। এবং বাড়িতে একটা পজিটিভ এনার্জির জাল তৈরি হবে। হুম, পজিটিভ এনার্জি, কোনো বাড়িতে নেগেটিভ এনার্জি থাকবে না, বাস্তু দোষ থাকলে থেকে চলে যাবে। একটা কথা মা আপনারা আশা করি জানেন যে মাতা লক্ষ্মী খুব চঞ্চল, মাতাকে ধরে রাখা বাড়িতে কিন্তু খুব কঠিন একটা কাজ। তাই যদি মাতাকে বাড়িতে ধরে রাখতে চান, মানে বেঁধে রাখা বলছেন, মাকে যদি ভালোবেসে বাড়িতে রাখতে চান, এই একটি মন্ত্র দিয়ে মাকে প্রসন্ন করুন এবং আপনার গৃহে সারা জীবন জেনে তিনি রয়ে যান সেটার আবেদন নিবেদন মাকে করুন।
দেখবেন অবশ্যই মা আপনাদের মনস্কামনা মনোবাসনা পূর্ণ করছে এবং আপনার ওপর কৃপা দৃষ্টি বর্ষণ করে আপনাদের গৃহেই কিন্তু বসবাস করছে। চলুন ভিডিওর মূল বিষয়ে প্রবেশ করা যাক। তার আগে বলে রাখি, আপনারা যদি নক্ষত্রবাণী চ্যানেলে নতুন হয়ে থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন আমাদের চ্যানেলের ভিডিও সবার প্রথমে দেখার জন্য। আর একটি কথা যেটি আমি প্রায় প্রতিটি ভিডিওতেই বলে থাকি, সেটি হলো আপনারা যদি কোনো জীবনের সমস্যার সম্মুখীন হন বা জীবনে এমন কোনো পরিস্থিতি আসে যেখানে মনে হচ্ছে যে আপনারা আর পাচ্ছেন না, আপনারা হাল ছেড়ে দেবেন, আপনাদের দেয়ালে পিঠ ঠেকে গেছে, আপনারা আপনাদের সমস্যাটি নিয়ে জাস্ট আমাকে কমেন্ট করে জানাবেন, আপনাদের সমস্যার সমাধান করে দেব আমি। অর্থাৎ এই নক্ষত্রবাণী চ্যানেল কেউ পাশে থাকুক বা না থাকুক, এই নক্ষত্রবাণী চ্যানেল কিন্তু সারা জীবন সব সময় আছে আর থাকবেও। চলুন ভিডিওর মূল বিষয়ে প্রবেশ করা যাক। সুপ্রিয় দর্শক বন্ধুরা, এই কোজাগরী লক্ষ্মী পুজো হয়ে থাকে ধনতেরাসের ঠিক আগে। যদি ধনতেরাসের আগে মাতা লক্ষ্মীকে প্রসন্ন করতে পারেন আপনারা, তাহলে কিন্তু আপনাদের জীবন পাল্টাতে বিন্দু মাত্র সময় লাগবে না। এতটা ভালোভাবে পাল্টে যাবে জীবন যে এই ধনতেরাস এই বছর আপনাদের জীবনের সেরা বছর হতে পারে, যদি আপনারা মাকে প্রসন্ন করতে পারেন এই একটি মন্ত্র দিয়ে। হ্যাঁ, একটি কথা মাথায় রাখবেন, যখন মন্ত্রটি মাকে বলবেন তখন যেন কেউ শুনতে না পায়, আপনারা কানে কানে মাকে মন্ত্রটি বলে দেবেন এবং আপনাদের সকল মনস্কামনা মনোবাসনাও কিন্তু মাকে জানাতে কোনো দিনই ভুলবেন না। প্রথমেই সকাল সকাল এই কোজাগরী লক্ষ্মী পুজোর দিন সকাল সকাল ঘুম থেকে উঠে স্নান করে নেবেন। স্নানের প্রসেসটা তো আশা করি সব ভিডিওতে আমি বলে থাকি, মনে আছে, তাও একবার বলে দিচ্ছি যারা আমার এই চ্যানেল নতুন আছেন, ভিডিওটি প্রথমবার দেখছেন আমার চ্যানেলে, তাদের জন্য। আপনারা সকাল সকাল ঘুম থেকে উঠবেন, চেষ্টা করবেন সূর্য ওঠার আগে ঘুম থেকে ওঠার, যদি পারেন এই একটি দিন সূর্য ওঠার আগে আপনারা ঘুম থেকে ওঠার চেষ্টা করবেন। ঘুম থেকে উঠে স্নান করবেন। বাড়ির সামনে যদি গঙ্গা থাকে গঙ্গায় গিয়ে স্নান করে আসবেন, যদি না থাকে তাহলে বাড়িতে যে জলে স্নান করবেন সেই জলেতে একটু লবণ একটু গঙ্গা জল দিয়ে দেবেন, দিয়ে স্নান করবেন। স্নান করে শুদ্ধ বস্ত্র পরিধান করে সূর্য প্রণাম করবেন। সূর্য প্রণামের মন্ত্র যদি না জানা থাকে অবশ্যই আমাকে কমেন্ট করবেন, আমি আপনাদের বলে দেব সূর্য প্রণামের মন্ত্রটি কি। এই দিনটাতে শুকনো খাবার খাওয়ার চেষ্টা করুন এবং আপনি যদি একজন মহিলা হয়ে থাকেন যদি পুরুষ হয়ে থাকেন আপনার বাইরের বাড়ির মহিলাকে বা আপনার স্ত্রী অথবা বা মা যেই পুজোটা করবে, সবাই তো আর ঠাকুর মশাই বা বাউন দিয়ে পুজো করান না, বাড়ির মহিলারাই মূলত পুজো করে থাকেন। যে করবে তারা কিন্তু একটু ফলমূল খেয়ে থাকার চেষ্টা করবেন। পরোটা, লুচি আর মানে মুড়ি খান অনেকেই, কিন্তু না খাওয়াটা বেটার, যিনি পুজো করছেন শুধু তার জন্য বলছি। এই একটি দিন মানলে খুব ভালো হয়। আর যদি পারেন আগের দিন নিরামিষ খাবার গ্রহণ করার চেষ্টা করবেন, খুবই ভালো হয়। তাহলে সব জোগাড় জান্তি করে নেবেন। মা কী কী খেতে ভালোবাসেন, মা কী কী করেন, আশা করি জানেন যে কী কী মাকে দিতে হয়। আখ দিতে হয়, একটু সোনার রূপো দিতে হয়, সোনার রূপো দিয়ে একটু সিঁদুর লাগিয়ে দেবেন মাকে। বালির যে একটা শ্বাস হয় সেই শ্বাসটা দিতে হয়, মা খেতে খুব ভালোবাসেন, নারকোল খেতে খুব ভালোবাসেন। এইসব ছোটো ছোটো জিনিসগুলো চিড়ে মুরগি দেবেন, সন্দেশ দেবেন, দই দেবেন, এইসব দিয়ে যেমন সাধারণ বাড়িতে একটা দেয়া হয় ঠিক সেইভাবে সাজাবেন এবং পুজো করে নেবেন। মায়ের যে লক্ষ্মী চণ্ডীপাঠ আছে সেটা পড়ে নেবেন। পড়ে নেওয়ার পর যখন পুজো শেষ হয়ে যাবে, বাড়ির বাচ্চারা থাকে পুজো করার সময়, তাদেরকে একটু বাইরে যেতে বলবেন এবং আপনি মায়ের কানে কানে একটি মন্ত্র বলে দেবেন। মন্ত্রটি বলে দিচ্ছি, প্লাস স্ক্রিনেতেও দিয়ে দেব, স্ক্রিন থেকেও আপনারা দেখে নিতে পারেন। মন্ত্রটি হলো ওং হিং শ্রীং কমলে কমলায় প্রসিদ প্রসিদ শ্রীং হিং শ্রীং মহালক্ষ্মী নমঃ। আপনাদের সুবিধার্থে আমি আরও একবার বলে দিচ্ছি, ওং শ্রীং হিং কমলে কমলয়ে প্রসিদ প্রসিদ শ্রীং হিং শ্রীং মহালক্ষ্মী নমঃ। এই মন্ত্রটি আপনারা মায়ের কানে তিনবার বলবেন এবং আপনারা একশো আট বার পালন করবেন। যদি পসিবল হয় তো আপনারা প্রতি বৃহস্পতিবার এটাকে জপ করতে পারেন, তাহলে কিন্তু ফলটা আরও দ্রুত পাবেন, তাড়াতাড়ি পাবেন, ফাটাফাটি একটা রেজাল্ট আপনাদের হাতে আসবে। রাধে রাধে, নমস্কার সুপ্রিয় দর্শক বন্ধুরা, এই ছিল আমাদের আজকের ভিডিও। যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করবেন, বন্ধু বান্ধবদের সাথেও শেয়ার করে দেবেন, যাতে তারাও এটি দেখে বেশ কিছুটা উপকৃত হতে পারে। আপনি সকলে খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। রাধে রাধে। আজ আসি।